ঐশীর সঙ্গে যুক্ত হব আমরা। ঐশী, শেষ দিনে প্রচার প্রচারণা ও সার্বিক পরিবেশ কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
সোহার, অনেকটা চাঁদ রাতের মতো পরিস্থিতি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি প্রাঙ্গণ। যারা প্রার্থী আছেন তারা এতদিন লিফলেট বিতরণ করেছেন ভোটারদের কাছে। আজকে যেটি হয়েছে, ভোটাররা নিজে এসে প্রার্থীদের কাছ থেকে লিফলেট সহ তাদের যেই হ্যান্ডবিলগুলো সেগুলো দিচ্ছেন। এবং অনেক প্রার্থীদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা কিন্তু বলছেন যে ভোটাররা ভীষণই উচ্ছ্বসিত এবং একদম চাঁদ রাতের মতো যে আনন্দ সেটি তারা পাচ্ছেন, যেহেতু আজকেই শেষ দিন এবং আবার এক বছর পরে হয়তো এই পরিবেশটি আবারও তৈরি হবে। ফলে আমরা দেখছি সকাল থেকে যে ভীষণভাবেই সকলেই উচ্ছ্বাস প্রকাশ করছেন যে ডাকসুর ইলেকশনের যে আজকে সবশেষ প্রচারণা সেই পরিবেশকে ঘিরে। আমরা জানতে পেরেছি কেউ কেউ কিন্তু এরকমও আছেন যারা কেউ কেউ এরকমও আছেন যে যারা তাদের রুমে আসলে ডাকসু সংগ্রহশালা নামে একটি কর্নারও করেছেন, যেখানে আসলে এই বিভিন্ন রকম ভিন্ন ধরনের যে লিফলেট হ্যান্ডবিলগুলো অনেক প্রার্থী বানাচ্ছেন, বানিয়েছেন, বিতরণ করছেন, সেইগুলো সংগ্রহ করে সেখানে রাখছেন। আজকে সকাল থেকে আমরা অনেকের সঙ্গে কথা বললাম, তারাও কিন্তু বলছেন যে এই দিনের মতো আসলে আবারও কবে শুরু হবে সেটি আসলে আমরা জানি না। ফলে এই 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 পরিবেশটাকে আসলে সবাই উপভোগ করছেন। এবং যেহেতু বুথের সংখ্যা আরও বাড়ানো হয়েছে, আটশো দশটি বুথ করা হয়েছে, ফলে প্রার্থীদের মধ্যে যে শঙ্কাটি ছিল এতদিন ধরে সেই বিষয়টি আসলে কিছুটা হলেও কেটেছে। সবারই প্রত্যাশা একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে।
ঐশী, আপনাকে অনেক ধন্যবাদ।